কুচে মাছের রেসিপি বাড়িতে কেউ না থাকায় আমি নিজেই রান্না করলাম এবং খাওয়া দাওয়ার পরে আমাকেই বাড়ির সমস্ত এঁটো থালা বাসন ভালোভাবে পরিষ্কার করতে হলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এর আগে আমি একটি ভিডিও লং হয়ে যাওয়ার কারণে দুটি পার্টে একটি ভিডিও আপলোড করেছি, যে ভিডিওগুলির মাধ্যমে তোমরা দেখেছো যে আমার বাড়িতে মা এবং বৌদি না থাকায় আমি নিজে হাতে কুচে মাছের রেসিপি রান্না করেছিলাম। রান্না করতে করতে আমার কিন্তু প্রচণ্ড খিদে লেগে গেছিলো এবং তার সাথে একটু কষ্টও হয়ে গেছিলো। সেই কারণে রান্নার পর আমি কিছুটা সময় রেস্ট নিয়ে তারপরে আমি নিজে হাতেই ভাত বেড়ে নিয়ে খেতে বসে পড়েছিলাম। প্রচণ্ড খিদের কারণে কুচে মাছ দিয়ে কিন্তু আমি এক থালা ভাত সাটিয়ে দিয়েছিলাম, কারণ কুচে মাছের রেসিপিটা সত্যি অসাধারণ হয়েছিল। আমি নিজেই যে এত সুন্দরভাবে রান্না করতে পারবো কুচে মাছটা, আমি হয়তো আজকে রান্না না করলে একদমই জানতে পারতাম না। খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু আরও বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে এক মুঠো বাসি ভাত খেয়েই কিন্তু আমি রান্না করতে লেগে পড়েছিলাম এবং সব কিছু গুছিয়ে নিয়ে ফার্স্ট টাইম রান্না করতেই আমার কিন্তু প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগে গেছিলো এবং এই টাইমটায় আমার কিন্তু প্রচুর পরিমাণে কষ্টও হয়ে গেছিলো। তাই তো রান্না কমপ্লিট হয়ে গেলে আমি একটু সময় বিশ্রাম নিয়ে কিন্তু কুচে মাছের রেসিপি দিয়ে এক থালা ভাত পেট ভরে সাটিয়ে দিয়েছিলাম। তারপরে আমার শরীরটা আরও বেশি ক্লান্ত হয়ে আসছিল এবং আমি ভেবেছিলাম সেই সময় বিছানায় গিয়ে টান টান হয়ে শুয়ে লম্বা একটা ঘুম দিয়ে শরীরের ক্লান্তি দূর করব, কিন্তু আমার পক্ষে সেই কাজটা আর সম্ভব হয়নি, কারণ তোমাদেরকে তো আমি অলরেডি জানিয়ে দিয়েছি যে আমাদের বাড়িতে মা এবং বৌদি কেউ নেই, সেই কারণেই কিন্তু আমাকে একাই সব করতে হচ্ছে। কড়াইটাকে ভালোভাবে মাজার সময় কড়াইয়ের পেছন সাইডে কালি দেখে বুঝতে পারলাম কড়াইয়ের পেছনে কতটা কালি পড়েছে জানি না, কিন্তু এর থেকে বেশি কালি হয়তো আমার কপালে পড়েছে, কারণ এত বড় হয়ে যাওয়ার পরেও বাড়ির সমস্ত কাজকর্ম এইভাবে আমাকেই করতে হচ্ছে মেয়েদের মতো করে। যদিও আমি এই বিষয়টায় তেমন একটা লজ্জাবোধ করি না, কিন্তু সময়তে খারাপ লাগে যখন এই কাজগুলো আমাকে করতে হয়। তখন মনে হয় যে আমার যদি একটা বোন অথবা দিদি থাকতো নিজের, তাহলে হয়তো বাড়িতে এই কাজগুলো সে করে দিত। শুধুমাত্র যে এখন বড় হয়েছি বলে এই কাজগুলো করছি এমনটা নয়, ছোটবেলায়ও যখন দুই একদিনের জন্য মা মামা বাড়িতে অথবা কোথাও বেড়াতে যেত, ঠিক সেই সময় থেকেই এই কাজগুলো আমাকেই করতে হতো। তাই আমি এই কাজগুলো করতে করতে প্রায় অনেকটাই অভ্যস্ত হয়ে গেছি। তোমাদের মধ্যে থেকে কেউ যদি আমার এর আগে কুচে মাছ রান্না করার ভিডিও দুটি না দেখে থাকো, তাহলে তোমরা চাইলে এই ভিডিওর শেষে Bipro Vlogs Lifestyle নামক ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে গিয়ে দেখে আসতে পারো। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে করতে কিন্তু আমি আমার কাজটাও কমপ্লিট করে নিয়েছিলাম। মানে আমি যে এঁঠো থালা বাসন কলপাড়ে নিয়ে গেছিলাম পরিষ্কার করার জন্য, সেই থালা বাসনগুলো কিন্তু থালা বাসন মাজার সাবান দিয়ে ভালোভাবে ঘষে মেজে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সব থালা বাসনগুলো ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেলে আমি কিন্তু কড়াইটিকে ঘরের ভেতরে রেখে এসেছিলাম এবং বাকি থালা বাসনগুলিকে থালা বাসন রাখার ঝাঁপিতে ভালোভাবে সাজিয়ে রেখেছিলাম যাতে ওইগুলির থেকে জল ঝরে যায়। থালা বাসন রাখার কাজও কমপ্লিট হয়ে গেলে আমি কলপাড়ে গিয়ে থালা বাসন মাজার সাবান দিয়ে আমার হাতে ভালোভাবে ঘষে হাতের থেকে কালিগুলো তোলার চেষ্টা করেছিলাম, যে কালিগুলি কড়াই মাজার সময় আমার হাতে লেগেছিল। আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো করে নিয়ে ভাইয়ের পাশে থেকেও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।